আবার তার মধ্যে যে বাচ্চাটি আবার অল্প দিনে হাফেজ হয়ে গেছে, সে আরও আমাদের কাছে বেশি আদরণীয়। এবং আল্লাহ তোমাদের সবাই হায়াত দারাজ করুন এবং দুনিয়া আখেরাতে শান্তিময় জীবন দান করুন এবং দুনিয়া আখেরাতে কামিয়াব করুন। এই কথা বলে আমি এখন আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। এখন আশা করি পাগড়ি দেওয়ার কাজ শুরু হবে, যে মতো আমাকে বলেছিলেন পরিচালকরা।
আপনাদের সম্মুখে হযরত বহুত মূল্যবান কথা রাখলেন, যেগুলো আমাদের পাথেয়। এখন ছাত্রদের পাগড়ি প্রদান করা হবে। তার আগে বলছি যে মৌলানা ছাত্রদের যে পাগড়ি দেওয়া হচ্ছে, তাতে একটা করে ট্রলি ব্যাগ আছে, যেটা আমাদের জনাব হযরত মুফতি নাসিমুদ্দিন সাহেবের পক্ষ থেকে। আবা দেওয়া হচ্ছে, পাগড়ি, রুমাল দেওয়া হচ্ছে, যেটা জনাব হযরত মুফতি নাসিম সাহেবের আহলিয়া মোহতরমার পক্ষ থেকে। এবং সমস্ত ছাত্রদেরকে একটা করে লুঙ্গি দেওয়া হচ্ছে, যে একটা হাফেজ ছাত্র আওয়াল হোসেন তার আব্বার আনারুল ভাইয়ের পক্ষ থেকে। এবং হাফেজ ছাত্রদের পাগড়ি, জুব্বা, আবা এবং কোরআন শরীফ দেওয়া হচ্ছে। এবং কোরআন, হ্যাঁ, এবং একটা করে লুঙ্গি দেওয়া হচ্ছে। আর হাফেজ ছাত্রদের যে কোরআন শরীফ দেওয়া হচ্ছে, এটা এক ব্যক্তি দিয়েছেন, তার নাম গোপন রাখতে বলা হয়েছে, এক ব্যক্তির পক্ষ থেকে।
জি, ইনশাআল্লাহ আমরা এখনই পাগড়ির পর্ব আরম্ভ করব। আমাদের মাদ্রাসা 6 নভেম্বর 2014-ই আরম্ভ হয়েছিল, 10 বছর পূর্ণ হলো। তো 10 বছরে নিয়ত করেছিলাম দর হাদিস করবো, আল্লাহ খুলিয়েছেন, হজরতরা উপস্থিত হয়েছেন। আমাদের মাদ্রাসার প্রথম যে মৌলানা ছাত্রকে পাগড়ি দেওয়া হবে, মৌলানা শেখ ইমরান, পিতা মাসুম, সিজবেড়িয়ায় বাড়ি, উলুবেড়িয়া, হাওড়া। এই ছাত্রটা একদম আলিফবা থেকে আমাদের মাদ্রাসায় পড়াশোনা করছে। আলিফবা থেকে পড়াশোনা করে এইখান থেকেই ও ফারিগ হচ্ছে। হাফেজ ছাত্রদের মধ্যে যাদের পাগড়ি দেওয়া হবে, হাফেজ নাইমুদ্দিন খান, পিতা নাসিমুদ্দিন, গ্রাম রণমহল, উলুবেড়িয়া, হাওড়া। এটা আমার বড় ছেলে, ও প্রথম থেকে আছে, মৌলানা পড়ছে এবং এবছরে এইচএস দেবে। সকলেই দোয়া করবেন, সমস্ত ছাত্রদের জন্যই দোয়া হবে। তো আমি নাম বলে পড়ে শোনাতে গেলে মনে হয় অনেকটাই সময় লেগে যাবে। বিভিন্ন হাওড়া জেলারও অনেক ছেলে আছে, বর্ধমানের আছে, 24 পরগনার আছে, বাঁকুড়ার আছে, নদিয়ার আছে, আসামের আছে, বিভিন্ন জেলার এবং অন্য রাজ্যেরও ছাত্ররা রয়েছে। এখন ইনশাল্লাহ আমরা পাগড়ির পর্ব আরম্ভ করব। সর্বপ্রথম আর কোরআন হাফিজ যারা হয়েছে হযরত তাদের ফজিলতের কথা বললেন। কোরআন হলো মূল কিতাব, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বাণী, আর কোরআনের ব্যাখ্যা হলো হাদিস পাক। তো সেই জন্য আমার মনে হয় হযরতরা যে পরামর্শ দেবেন যে হাফিজে কোরআন যারা হয়েছে তাদেরকে আগে পাগড়ি দেওয়ার আমার নিয়ত হচ্ছে। হযরত যেটা বলবেন হুজুর।
হ্যাঁ, আগে হাফেজ দিকে দেওয়া হোক।
জি জি হুজুর, আগে হাফেজ, জি ইনশাল্লাহ হাফেজদেরকে আগে পাগড়ি দেওয়া হচ্ছে।
জি, আগে হাফেজ দিকে।
তো নাইমুদ্দিন সবাই লাইন দিয়ে হাফেজ ছেলেরা সামনে এই দিক, এই সাইডে সব লাইন দিয়ে চলে এসো, পরস্পর হাফেজ ছেলেরা চলে এসো, তোমাদের পাগড়ি হুজুররা দাঁড়িয়ে থাকবেন, বরকতি হাত সকলে দিয়ে দেবেন। হাফেজ নাইমুদ্দিন, হাফেজ আহসানুল্লাহ, হাফেজ আশফাকুল্লাহ, হাফেজ শারাফতুল্লাহ, হাফেজ মাজহারুল পিয়াদা, হাফেজ আউয়াল শেখ, হাফেজ বশিরউদ্দিন শেখ, হাফেজ নবাব খান, হাফেজ রশিদ আব্দুল রশিদ হাফেজ, হাফেজ শাহবাজ খান, হাফেজ সানোয়ার, হাফেজ মনিসুর, হাফেজ সামিউল, হাফেজ খন্দকার, হাফেজ মোখলেসুল মল্লিক। একজন একজন করে ইনশাল্লাহ পাগড়ি দেওয়া হবে। হযরত বসে থাকুন না, ছেলেরা মাথা নিচু করবে আর পাগড়ি দিয়ে দেওয়া হবে। হযরতকে কষ্ট দিতে আমার খুব কষ্ট লাগছে। হ্যাঁ জি, একটা করে আবা সবাইকে পরিয়ে দিন। আর হুজুররা তোমরা এইদিকে না হলে কি করে হবে, এইদিকে ওইদিকে ওইদিকে চলে যাও, ওই সাইডে চলে যাও, এইরকম নয়, এইদিকে চলে যাও, ওইদিকে চলে যাও, দাঁড়াবেন সবাই চলে যাও। হ্যাঁ, একটা একটা করে সবাই একটু দাঁড়ালে ভালো, বিয়াদবি করবো, সবাই একটু হাত বসানো আছে, এই জন্য হুজুর সামনে চলে যাও, সামনে। হ্যাঁ, পাগড়ি হয়ে গেছে। এক কাজ করা যায়, এক দুটো মাথায় দিয়ে দিই, তারপর আস্তে আস্তে হবে। হ্যাঁ, নাইমুদ্দিন পাগড়ি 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 দেন, পাগড়ি দেন। জি ইনশাল্লাহ মা বোনেরাও, হ্যাঁ একটু নিচে নিচে নেমে খুললে ভালো হয়, নিচে থেকে। জি হ্যাঁ ভাই, এলসিডি কে আছেন? মহিলাদের পক্ষ থেকে রিপোর্ট আসছে, আমাদের মহিলাদের প্যান্ডেল বা কোনো সময় ইন্তজাম করা হয় না, ছাত্রদের গার্জেনদের পক্ষ থেকে খুব অনুরোধ এসেছিল বলে আমরা করেছি, কিন্তু এত হয়েছে। হ্যাঁ, নাইমুদ্দিনের মাথায় পাগড়ি প্রদান করা হচ্ছে। নাইমুদ্দিন খান, পিতা নাসিমুদ্দিন, এটা আমার বড় সন্তান।